গভীর রাতের নীরবতা ভেঙে গাজীপুরের কোনাবাড়িতে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। এক ফ্ল্যাটের ভেতর পড়ে আছে এক দম্পতির রক্তাক্ত দেহ। স্ত্রী মৃত, স্বামী মৃত্যু পথযাত্রী। এই ভয়াবহ দৃশ্য দেখে স্তব্ধ হয়ে যায় পুরো এলাকা। শনিবার ভোর, কোনাবাড়ির নোয়াবালি মার্কেট এলাকার একতা ভিলার পঞ্চম তলা। প্রতিবেশীরা লক্ষ্য করেন ফ্ল্যাটের দরজা খানিকটা খোলা, ভেতর থেকে রক্তের দাগ দেখা যাচ্ছে। তারা এগিয়ে গেলে যা দেখলেন তা মনে গেঁথে থাকবে আজীবন। ফ্লোরে পড়ে আছে স্বামী স্ত্রীর নিথর দেহ। স্ত্রী রহিমা ৩৫ নিহত, স্বামী এমরান ৪০ মৃত অবস্থাতেও মনে হয়েছে। কিন্তু পুলিশের হাতে স্পর্শ পড়তেই টের পাওয়া গেল একটা ক্ষীণ পালস এখনও আছে। কোনাবাড়ি থানার ওসি সালাহুদ্দিন আহমেদ জানান, দুজনের মৃত্যুর খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে যায়। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় স্বামী এমরান বেঁচে আছেন, যদিও অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তাকে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন তিনি। এমরান ময়মনসিংহের হালুয়াঘাটের ছেলে, স্ত্রী রহিমা। দাম্পত্য জীবনে তাদের একটি মেয়ে রয়েছে, শারমিন, বয়স মাত্র ১৬। কি ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে এই মেয়েটির সামনে? প্রশ্ন একটাই, কে ঢুকল তাদের ফ্ল্যাটে? কেন এই হামলা? দুর্বৃত্তেরা কি দম্পতিকে লক্ষ্য করেই এসেছে? স্থানীয়রা বলছেন ফ্ল্যাটের ভেতরে ছিল নর্মাল নীরবতা, কোনো শব্দ তারা শোনেননি। কিন্তু ভোরেই দেখা গেল রক্তাক্ত দুই দেহ। পুলিশ বলছে ঘটনাটি অত্যন্ত রহস্যজনক, কারণ জোরপূর্বক প্রবেশের চিহ্ন নেই, ফ্ল্যাটের ভিতরেও তছনছ করা হয়নি। এর মানে হামলাকারী হয়তো পরিচিত কেউ। মরদেহ পাঠানো হয়েছে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ময়নাতদন্তের রিপোর্টই খুলে দেবে আসল রহস্য। দর্শক, এমরান রহিমার এই ঘটনার রহস্য এখনও অমীমাংসিত। কে এলো ভোরে, কেন হত্যা করল? দাম্পত্য কলহ নাকি শত্রুতার কারণে পরিকল্পিত হামলা? আপনার কি মনে হয়, এটা কি পরিচিত কারোর কাজ নাকি ভাড়া করা কিলার? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নির্ভরযোগ্য ব্রেকিং নিউজ সবার আগে পেতে Prabaha 24 চ্যানেল সাবস্ক্রাইব করুন।